ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Priya's Vlog-এর নতুন চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সন্ধে সাতটা। তো এখন থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু শেয়ার করবো। আজকে কোথাও বলতে যাওয়াটা ভুল, কোথাও যাবোই না, একটু বেরোবো। একটু বেরোনো মানে দরকারেই বেরোচ্ছি, কারণ ছেলেকে একটু ডাক্তার দেখাতে যাব, ওর জন্যই বেরোবো। সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কি শেয়ার করব ডেলি ডেলি ভেবে পাই না, ওর জন্য এখন তোমাদের সঙ্গে এই ব্লগটাই শেয়ার করব। ছেলেকে নিয়ে ডাক্তার দেখাবো, ওটাই বেরোবো। চলো বেশি কথা বলবো না, চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে পারবে। তার মাঝখানে যদি কোথাও যাই তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। চলো বেশি কথা বলবো না, আর ঠান্ডার মধ্যে তো ছেলেকে নিয়ে বেশিক্ষণ ঘোরা যাবে না, ওই জন্যেই চলো আগে ডাক্তারটা দেখিয়ে নিই। নাম লেখানো হয়ে গেছে, বেশি কথা বলবো না, ওখানে দেরি হয়ে যাবে। তো এখান থেকে ব্লগটা শুরু করা যাচ্ছে। আমি এখনও রেডি হইনি, চলো রেডি এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো ব্লগটা স্টার্ট করা যাক। রেডি হয়ে চলেও আসলাম, দেখো কত তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তোমরা রেডি হয়েও গেছি, এই যেমন ছেলেও রেডি হয়ে গেছে। কোথায় যাবে বাবা? বাজি কিনতে, ডাক্তার দেখাতে। এখন ডাক্তার দেখাতে যাবো আমরা, তো ওর জন্য রেডি হয়ে গেছি দেখো। তো চলো বেশি কথা বলবো না, বেরানো যাক, কেন ওখানে দেরি হয়ে যাবে। নামটা অনেকক্ষণ আগে লিখিয়ে রেখেছি, নাম হয়তো চলেও গেছে, সাতটার মধ্যে যেতে হচ্ছে, আর সাতটা বেজে গেছে। চলো বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, চলো বেরানো যাক এখন আপাতত। চলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা
দেখো আমরা দেখতে দেখতে বেরিয়ে পড়লাম। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। দেখতে দেখতে দেখো ডাক্তারবাবু চেম্বারে চলে এসেছি। তারপর দেখো এই যে দাঁড়িয়ে রয়েছে, এখনও লাইন আসেনি তাই।
এই যে এদিকে তাকা, এই যে এই যে
তো দেখো ছেলে একটু খেল খেলা করছে আমার সঙ্গে দাঁড়িয়ে।
ভালো করে ভালো করে কর, ভালো করে আগে কর, হ্যাঁ আগে কর। এ বাবা, এই যে এই যে এই যে ই টাকা, এই যে ই হাসি দাও, হাসি দাও। তো আমরা ছেলেকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি। তো ছেলেকে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আসার সময় ভিডিও করতে পারিনি কেন ভীষণ ঠান্ডা বাইরে। আর ভেবেছিলাম একটু কোথাও যাব, কিন্তু যা ঠান্ডা ছেলেকে নিয়ে ঘোরা যাবে না, ওই জন্য আর যাইনি কোথাও, চলে এসেছি বাড়িতে। আর আর কি বলবো, এখন ওই ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু বসবো। চা ফা খেয়েই গেছিলাম, আর কোনো এখন কাজ নেই। এখন এই একটু বিছানা বিছানা গুছাবো, ঘর ফর ঝাড় দেবো। চলো এটাই বল বললাম যে চলে এসেছি আমরা ডাক্তার দেখিয়ে। আর দেখতে পারবে ডাক্তার দেখালাম, চুপি চুপি ডাক্তারবাবুর একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, তো সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে, সব ব্লগে দেখতে পারবে। আজকে ব্লগটা বেশি বড় হবে না, ছোটই হবে। আর চলো বসে বসে তোমাদের সঙ্গে গল্প শেয়ার করবো, গল্প করবো একটু, আর কিছুই না, এত তাড়াতাড়ি শেষ করব না। চলো আগে ফ্রেশ হয়ে আসি, তারপরে এসে তোমাদের সঙ্গে আবার গল্প করব। চলো এখনো পর্যন্ত টাটা, চলো আসছি আবার একটু পরে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভীষণ ঠান্ডা, আমার হাত দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে, এত ঠান্ডা হাত পুরো বরফ হয়ে গেছে পুরো। তো ঘুরবো কি এই ঠান্ডার মধ্যে, ছেলেকে নিয়ে আর ঘুরবোও না, তার জন্য চলে এসেছি। আর বেশি গেছিলাম হচ্ছে ছেলের ওষুধ শেষ হয়ে গেছিলো, ওর জন্য আরেকটু ঠান্ডাও লেগেছে, ওর জন্য গেছিলাম আরও বিশেষ করে। তো ওই দেখিয়ে চলে এসেছি, ওষুধটা নিলাম। আর ঠিক টাইমেই গেছিলাম, লাইন যায়নি আমাদের, যে নাম লিখিয়ে এসেছিলাম লাইনটাও যায়নি, দুজনের পর ছিল, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো দেখিয়ে ঝপ করে গেলাম, ঝপ করে চলে আসলাম। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে হলো, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর আবার সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলবো। চলো টাটা। আবার তুমি একটু ওয়ান টু বলো তো,
One, two, four, five, six, seven, eight, nine, ten.
ভালো করে বলো,
One, two, four, five, six,
তারপরে বলো ওয়ান টু, ভালো করে, এই যে এখানে উঠছে তো, এখানে একটু ভালো করে বলো।
one, two, four, one, two, four, five, six, seven, eight, nine, one, eight.
ten. আচ্ছা তোমার নাম বলে দাও।
Kakin, Mano,
Sagnik কি? হ্যাঁ সাগ্নিক মালো। আচ্ছা একটু তাই তাই কবিতাটা বলো তো, তারপরে তাই তাই তাই, তারপরে মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, মামি এলো ঠেঙা নিয়ে পালাই পালাই।
Day, day, huh? Day, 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 huh? Mama, mai, sai, Mama, mai, mai, pata, nai, huh? Huh? Bye, bye.
আচ্ছা একটু হাট্টি মাটিম বলো তো, হাট্টি মা হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে, তারপরে তাদের খাড়া দুটো শিং দেখিয়ে দাও, তাদের খাড়া দুটো শিং দেখিয়ে দাও।
আচ্ছা, হয়ে গেছে। ডিম, ডিম, হুম, আছি,
এই যে খাড়া দুটো শিং কেরম করে দেখায়, দেখাও
আজিজুম,
একটু খাড়া দুটো শিং দেখাও।
আজিম,
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
আইম, আজিম,
একটু অবা বলে দাও, তারপরে হ্যাঁ, তারপরে তারপরে দীর্ঘই হস্যু দীর্ঘ রি লি এ ওই ও ও।
আ, আ, অচয়, ওকাই, অচু, কুকু, ই, ই, এ, উই, ও, ও,
হুম, গুড বয়। আর একটু সানডে মানডে বলো তো, তারপরে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Saturday, Saturday, Arjuna.
হ্যাঁ হাততালি দাও, হাততালি। Good boy, good boy. এই দেখো ছেলেকে ডাক্তার দেখিয়ে বাড়ি এসে আমি সব কিছু ঘরের বিছানা ঝেড়ে ঘর পর ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে তারপরে ভাত ফাত বসিয়ে এদিকে ছেলেকে তার মাঝে পড়িয়েছি, পড়িয়ে ঠরিয়ে তারপরে এসছি তোমাদের সঙ্গে সব সেরে তারপরে তোমাদের সঙ্গে বসেছি একটুখানি গল্প করতে। তো এবার বলো তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কেমন লাগছে তোমরা সেটাও জানিও, ভালো মন্দ দুটোই জানিও। আর তোমরা কেমন আমার ভিডিও দেখতে চাও, কীরকম কি সবাই একটু কমেন্ট করে জানিও, সেরকম রিলেটেড আমি ভিডিও আনার চেষ্টা করব।
Bye.
আর বলো কার কোথায় কীরকম ঠান্ডা পড়েছে না পড়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো বেশ ঠান্ডা পড়ে গেছে কল্যাণীতে।
আর ডিসেম্বর তো শেষ হতে চললো, কার কি প্ল্যান শুরু হয়ে গেল, কোথায় কে বেড়াতে যাচ্ছে একটু কমেন্ট করে জানিও। আমার এখন প্ল্যান হয়নি কোনো, প্ল্যান হলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্লগ তো দেখতেই পারবে, কোথাও ঘুরতে গেলে ব্লগ তো শেয়ার করবোই তোমাদের সঙ্গে। তো আর কি বলবো, অবশ্যই কমেন্ট করে জানিও কোথায় ঘুরতে যাচ্ছ না যাচ্ছ। সবাই একটু তোমরাও কমেন্ট করলে না আমারও একটু ভিডিও দিতে ভালো লাগবে, একটু সবাই সবার কথা শেয়ার করলে আমারও খুব ভালো লাগবে। তো অবশ্যই তোমরা একটু শেয়ার করো। তো এইটুকুই আজকে কথা বলার জন্য, একটু লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। তো একটু তোমরা একটু জানিও কমেন্টে, তাহলে আমার ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। আর পাশেটাকে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। চলো বেশি কথা আর বকবক করবো না, অনেক কথা বকবক করে ফেললাম তোমাদের সঙ্গে। আর নিশ্চয়ই ব্লগ দেবো, ডেলি ব্লগ যদি নাও দিতে পারি মাঝে মাঝে অন্তত দেবো। আর শর্টগুলো আমাদের, আমার তো শর্ট ভিডিও আসেই, সেগুলোও দেখো। তো আর কি বলার আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর কি। আর ছোটদের আমার ভালোবাসা নিও আর বড়দের প্রণাম নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো একটু লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো যাতে আমার ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছায়। আর সবাই প্লিজ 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 সবাই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আমার আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি আমার চ্যানেলটাকে। আর তোমরা পাশে থাকছো, অবশ্যই আরও পাশে থেকো এভাবেই, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো তোমাদের ভালোবাসা নিশ্চয়ই আরও এগোতে পারবো। তোমরা ভালোবাসা না দিলে আমি এগোতে পারতাম না, তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই আমি এগোতে পারছি। তো চেষ্টা করব ডেলি ব্লগ আনার, তাও যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু মনে করো না তোমরা, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ক্ষমা করে দিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার কোনো নতুন ব্লগ নিয়ে অন্য কোনো দিন। তো সবাইকে টাটা, গুড নাইট।